আল্লাহ বলছেন, বান্দা দেখ, ক্ষমা তো চা, আরে আমার ক্ষমা, আমার দয়ার হাত তো তোমাদের দিকে প্রসারিত আছে, তুমি ক্ষমা চেয়ে তো দেখো আমি তোমাকে ক্ষমা করছি কিনা। একবার ক্ষমা চেয়ে তো দেখ আমি তোমাকে ক্ষমা করছি কিনা। বান্দিরে, তুই তোর জীবনে ক্ষমা চেয়ে তো দেখ আমি তোমাকে ক্ষমা করছি কিনা। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছি, তিনি বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল লিয়াতুবা মুসিউন নাহার। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাত রজনীতে বিস্তার করেন, যাতে করে দিনের পাপিষ্ঠ ব্যক্তিরা ক্ষমা চেয়ে নেয়। ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন্নাহার লিয়াতুবা মুসিউল লাইল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ার হাতখানা দিনের বেলা মানুষের দিকে প্রসারিত করেন। আর আল্লাহ বলেন, বান্দারে, আমার দয়ার হাতখানা তোমাদের দিকে আছে, ক্ষমা চেয়ে তো দেখো আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করছি কিনা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলা মানুষের দিকে দয়ার হাত বৃদ্ধি করে দেন, প্রসারিত করে দেন, যাতে করে রাতের পাপিষ্ঠ ব্যক্তিরা রাত যাপন করতে গিয়ে কারো দ্বারাই যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়েছে, কারো দ্বারাই যদি কোনো গুনাহ হয়েছে, কারো দ্বারাই যদি কোনো অন্যায় হয়েছে, সেই ভুল ত্রুটিগুলো যেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন এবং বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ার হাত রাতের বেলা প্রসারিত করে রাখেন, দিনের বেলা প্রসারিত করে রাখেন, যাতে করে মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন আর আল্লাহ যেন তাদেরকে ক্ষমা করে দেন। হাদিস মুসলিম, হাদিস নাম্বার ছয় হাজার আটশত বিরাশি। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বদা দয়ার হাত বৃদ্ধি করে রাখেন। আমাদেরকে আল্লাহর দিকে ধাবিত হতে হবে এবং নিজের জীবনের কৃত মন্দ কর্মগুলোর কথা রেখে আমাদেরকে ক্ষমা চাইতে হবে। যদি আমরা প্রকৃতভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, আল্লাহর কাছে তওবা করতে পারি, তাহলে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমাদের পাপের পরিমাণ যতই হোক না কেন, পাপের পরিমাণ উহুদ পাহাড়ের পরিমাণ হোক না কেন, এই পাপের পরিমাণ আকাশ জমিন ভরাট হোক না কেন, যতই গুনাহ হোক না কেন, আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু প্রথমে যে আমি আপনাদেরকে বললাম, যেই পাপগুলো আল্লাহর সাথে জড়িত সেই পাপগুলো আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু বান্দার বান্দার সাথে জড়িত পাপ আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত বান্দা আপনাকে ক্ষমা করবে না। বান্দার সাথে জড়িত পাপ কত শত যে আমরা পাপ করছি। আরে মানুষ, আমরা আল্লাহর সাথে জড়িত পাপ তো করেছি করেছি, কিন্তু বান্দার সাথে সম্পৃক্ত যেই সমস্ত পাপ এর থেকে অধিক অধিক পরিমাণে করি। বর্তমান সময়ে আপনারা সমীক্ষা করে দেখবেন, আপনার ফ্যামিলিতে ছেলে মেয়ে যদি পাঁচজন বা সাতজন হয়, তো ওই পাঁচ সাতজনের উপরে সমান নজরে পিতামাতা দেখেন না। রহস্য আল্লাহ ভালো জানেন। এবং ওই পাঁচ সাতজন ছেলে মেয়েরা সমান নজরে বাপ মাকেও দেখেন না। এরকম প্রায় বাড়িতে আছে, আছে কিনা বলেন? আপনাদের এদিকে আছে কিনা জানি না, তবে আমাদের দিকে আছে। ছেলেদের মধ্যেই আবার কেউ বলছে বুড়া মরছে তো মরুক, ভালোই মরছে। আবার ছেলেদের মধ্যে কেউ আবার কাঁদছে, তড়পাচ্ছে, বারবার করে এর কাছে ওর কাছে বলছে কোন ডাক্তারের কাছে নিয়ে গেলে আব্বা ঠিক হবে জি? আছে কিনা বলেন? আমার বাবাজি ভাই সকল, এই পার্থিব জগৎ আমাদেরকে ছাড়তে হবে, ঈমান আমল আমাদেরকে বিশুদ্ধ করতে হবে এবং ঈমান আমলের সাথে আমাদেরকে যেতে হবে। যদি আমরা ঈমান আমলের সাথে পার্থিব জগৎ পরিত্যাগ করে পরজগৎগামী হতে পারি, তাহলে নিশ্চয় কবরে আমাদের জন্য পরিত্রাণ আছে, হাসরে আমাদের জন্য অতি সহজ হিসাব আছে, এবং এরপরে যেই ঠিকানা আপনাকে আমাকে আল্লাহ দান করবেন, আশা করা যায় সেই ঠিকানা হবে জান্নাত। আল্লাহ যেন আমাদের সকলের জন্য জান্নাতের ফয়সালা করে রাখেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি বলছিলাম আমি আপনাদেরকে বলছিলাম যে মানুষ যখন আল্লাহকে ডাকবে এবং আল্লাহর কাছে আশা রাখবে, তখন নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডাকে সাড়া দিবেন এবং তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। উহুদ পাহাড়ের সমপরিমাণ যদি আপনার জীবনে পাপ হয়ে থাকে আর আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে থাকেন পাকা পুক্তভাবে এইরকম ক্ষমা যে আগামীতে আর এইরকম ধরনের পাপ আপনার দ্বারাই হবে না, যদি খাঁটি তওবা আপনি করে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন রকমের কোনো দ্বিধা করবেন না, কোনো পারোয়া করবেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছি, তিনি বলেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গাফারতু লাকা আলা মা কানা ফীকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, যখন তুমি আমাকে ডাকবে এবং আমার কাছে আশাবাদী হবে, আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি কোনো পারওয়া করব না। বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব নবী বলেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া ইবনা আদম ইযা বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি। বলছেন, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি আকাশ ছোঁয়া ছোঁয়া হয়ে যায়, তোমার পাপ রাশি যদি আকাশের কিনারা ছুঁয়ে নাই, এর পরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, বান্দারে আমি তোমাকে ক্ষমা করে দিব, আমি কোন রকমের কোনো পারওয়া করব না। বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া। হে আদম সন্তান, তুমি যদি আমার নিকট পৃথিবী ভরাট করে গুনাহ নিয়ে আসো, সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, অতঃপর এমতো অবস্থায় তুমি আমার সাথে সাক্ষাৎ করো যে পার্থিব জগতে তুমি কোনোদিন শিরক করোনি, শিরকের মতো মারাত্মক পাপ থেকে তুমি নিজেকে সতর্ক রেখেছিলে, এমতো অবস্থায় তুমি যদি আমার সাক্ষাৎ করো, লা তাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, অবশ্যই অবশ্যই আমি তোমার নিকট জমিন ভরাট করে ক্ষমা নিয়ে উপস্থিত হয়ে যাব। হাদিস হাদিস তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত চল্লিশ। এই হাদিস থেকে বুঝতে পারলাম, যদি আঁকা ছুয়া ছুয়া আমাদের গুনাহ হয়ে যায়, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত আছেন, কিন্তু মানুষ আজ আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে প্রস্তুত নেই। অনেকেই বলে, মৌলভী সাহেব জীবনে কোনোদিন নামাজ পড়িনি, যে কিভাবে আল্লাহকে বলবো? জীবনে কোনোদিন নামাজ পড়েনি আর পড়তেও চায় না। এইরকম করেই আপনি যদি আপনার এই মূল্যবান সময়খানা অতিবাহিত করেন, তাহলে বলুন বিজাতির মধ্যে আর মুসলমানের মধ্যে তফাৎ এবং পার্থক্য কি থাকবে? আপনার মধ্যে এবং আমার মধ্যে তফাৎ পার্থক্য কি থাকবে? আপনি কি আপনার সময়টাকে এইভাবেই অপচয় করে কবরবাসী হতে চান? আসুন, নিজের পাপ রাশির কথা আল্লাহর কাছে তুলুন, আল্লাহকে বলুন, আল্লাহ আমি পাপিষ্ঠ ব্যক্তি, আল্লাহ আমি গুনাহগার ব্যক্তি, আমার দ্বারাই অনেক পাপ হয়েছে, আমার দ্বারাই অনেক গুনাহ হয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই জালসাগুলো এখন প্রত্যেক এলাকায় এলাকায় হয়, কোথাও মাদ্রাসা কেন্দ্রিক জালসা হয়, আবার কোথাও মসজিদ কেন্দ্রিক জালসা হয়, অথবা কোথাও ঈদগাহ কেন্দ্রিক জালসা হয়। হয় কি না বলেন? সব জায়গাতে জালসা হয়। কোরআন হাদিসের কথা সব জায়গায় আমরা শ্রবণ করি, করি কি না বলেন? কিন্তু কয়জন আমরা আমল করি? আমরা আমল কয়জন করি? রাত জেগে জেগে আমরা একটা দেড়টা পর্যন্ত আমরা কি করি? হাদিস কোরআনের কথা শ্রবণ করি, আর বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে যাই। সকাল সাতটায় অথবা সকাল আটটায় আমরা ঘুম থেকে উঠি, আর তারপরে চায়ের দোকানে বড় বড় ফতুয়া ঝাড়ি।
আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি এটাই? বলুন, আমাদের জীবনের কি লক্ষ্য উদ্দেশ্য এটাই? শুধু শোনারই কাজ আমাদের, মানার কাজ নাই? আমরা কি মানব না? মানার চেষ্টা করুন, নিজের ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করুন। আপনি, আমি, আমরা সকলেই আমাদের পরিবারে ইসলামিক পরিবেশ নিয়ে আসার চেষ্টা করি, যাতে করে আমাদের দেখা দেখি আমাদের ছেলে মেয়েরাও তারা সুন্দর পরিবেশ পায় এবং সুন্দর পরিবেশে তারা যেন জীবন ব্যবস্থা যেন গড়ে তুলতে পারে। এবং আমরা সকলেই যতগুলো এবাদতের জগতে মূল্যবান এবাদত রয়েছে, তার মধ্যে সব থেকে প্রধান মূল্যবান এবাদত হলো আমাদের নামাজ, সালাত। অতএব আমরা পাঁচ ওয়াক্তের সালাতের হিফাজত করি, পাঁচ ওয়াক্তের সালাতের আমরা পাবন্দি করি এবং আমাদের সন্তানদেরকে আমরা নামাজের কথা বলি। আমরা একটু খেয়াল করেছি? যদি এখনো পর্যন্ত খেয়াল না করি তাহলে এক মিনিটের জন্য আপনি খেয়াল করুন। আপনি বয়স্ক মানুষ, আপনার মাথার চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, গায়ে পাঞ্জাবি, পাঁচ ওয়াক্তের নামাজের জন্য আপনি মসজিদে যাচ্ছেন, অথচ আপনার বাড়িতে যুবক ছেলে আপনার তিনটা রয়েছে, যুবক মেয়ে আপনার দুটা রয়েছে, একটাও ছেলে মেয়েরা আপনার নামাজ পড়ে না, শুধু আপনি যাচ্ছেন নামাজ পড়তে। তাহলে বলুন, আল্লাহ কি নামাজটা আপনার উপরেই ফরজ করেছেন, না আপনার সন্তান সন্ততির উপরেও ফরজ আছে? বলবেন মৌলভী সাহেব, সন্তান সন্ততির উপরেও ফরজ আছে। যদি আপনার সন্তানের উপর ফরজ থাকে তাহলে একবার ভেবেছেন আমি কিরকম পিতা? আমার জীবদ্দশায় আমার ছেলেরা নামাজ পড়ে না, আমার জীবদ্দশায় আমার মেয়েরা নামাজ পড়ে না, সঠিক পথে চলে না, প্রকাশ্যে রাস্তায় বসে বিড়ি বানছে, রাস্তাতে বসে তারা গীত গাচ্ছে, রাস্তাতে বসে মোবাইল চালু করে গান বাজিয়ে তারা বিড়ি বানছে। একবার ভেবেছেন এই সমস্ত পিতা যারা পাঁচ ওয়াক্তের নামাজি, অথচ নামাজও পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজের হিফাজত করে, কিন্তু পরিবারে বেহায়াইয়ের সুযোগ দিয়ে রেখেছে, এই সমস্ত পিতাদেরকে প্রকৃত দায়ুস বলা হয়েছে।
তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। তার মধ্যে এক শ্রেণীর লোক হলো দায়ুস ব্যক্তি, আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস। দায়ুস ওই ব্যক্তিকে বলা হয়েছে যেই ব্যক্তি তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়ে রেখেছে। ওই যে আপনি উজু করে মসজিদে যাচ্ছেন নামাজের জন্য, আর আপনার বাড়ির মেন গেটে বসে আপনার মেয়ে বিড়ি বানছে, আপনার বাড়ির মেন গেটে বসে আপনার স্ত্রী, আপনার বেটি, আপনার বোন, এরা কি করছে? বিড়ি বানছে, আর আপনি নামাজ পড়তে যাচ্ছেন। লজ্জাজনক বিষয় এগুলো, দুঃখজনক বিষয়, আফসোসের ব্যাপার। আমরা আফসোস করি ইসলাম ধর্মটাকে আজ কত দূরে ঠেলে দিয়েছি। একটু গবেষণা করেছি আমরা, একটু হিসাব করেছি। আজ এই কোরআন হাদিসের কথা শোনা এটা আমাদের একটা নেশা হয়ে গেছে, একটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমল করা অভ্যাস নেই। আমলের দিক দিয়ে একেবারে শূন্য। জালসা করতে হবে, বড় বড় বক্তা নিয়ে আসতে হবে। আরে কন্ট্রাক্টে যে বক্তা নিবে পনেরো হাজার, যে বক্তা নিবে বিশ হাজার, সেই বক্তাকে আপনি নিয়ে আসবেন। আর পরের দিন সকালে চায়ের দোকানে বসে আপনি বলবেন, এবার আমাদের গ্রামে এমন একটা বক্তা আসছেন, বিশ হাজারের কম নিবে না জি, কন্ট্রাক্ট করেছে বিশ হাজার টাকা, বিশ হাজারের নিচে নিবে না। এটাকে নিয়েও গর্ব করে, করে কিনা মাওলানা সাহেব? এটাকেও নিয়ে অহংকার করে, চায়ের দোকানে বসে বসে এটাকে নিয়ে মানে বিশাল বড় মনে করে। কন্ট্রাক্ট আপনি করছেন, আমি বলবো আপনি দোষী, মৌলানা সাহেব দোষী নন, দোষী হলেন আপনি। কারণ কন্ট্রাক্ট আপনি করছেন, আপনি ওকে কন্ট্রাক্ট করতে গেলেন কেন? ওর পরিবর্তে আপনি দুটা আলেম নিয়ে আসেন, মাদ্রাসার হেড মুদারিসদেরকে নিয়ে আসেন, যারা মুসলিম, বুখারী, তিরমিজি, নাসাইর শিক্ষা দেন, ছাত্রদেরকে যারা হাদিস কোরআনের শিক্ষা দেন তাদেরকে নিয়ে আসেন। নির্ভেজাল হাদিস আপনারা শুনতে পারবেন, নির্ভেজাল আপনারা বাক্য শ্রবণ করতে পারবেন, আপনাদের জীবনে আমল করা অতি সহজ হয়ে যাবে। ইসলাম ধর্মটা ফুটবল নয়, যেদিকে পারলেন সেদিকে লাথি মেরে দিলেন। আপনার শ্বশুরের দেওয়া উপহার নয়, আপনার বাবার প্রতি সম্পত্তি নয়। এই ইসলাম ধর্ম আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই ইসলাম ধর্মের উপরে যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে ফলো করতে হবে কোরআন, আপনাকে ফলো করতে হবে হাদিস। কোরআন এবং হাদিসের মূল্যবান বাণীগুলো ফলো করে আপনাকে আমাকে আমাদের এই মূল্যবান সময়খানা অতিবাহিত করতে হবে। আমরা প্রত্যেকটা মানুষ জীবনের পাপ রাশিগুলো স্মরণ করি এবং আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই আমাদের ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমা করার জন্য আমাদের প্রস্তুত আছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আজ-জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার ওই সমস্ত বান্দারা যারা তোমরা নিজেদের উপরে অবিচার করেছো, অত্যাচার করেছো, জুলুম করেছো, অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সমস্ত পাপ রাশি মার্জনা করে দিবেন। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, নিশ্চয়ই তিনি হলেন ক্ষমাশীল অতি দয়ালু, নিশ্চয়ই তিনি হলেন ক্ষমাশীল অতি দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার এবং সঠিক পথে আমাদের জীবন অতিবাহিত করার যেন তৌফিক দান করেন। বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।